আমাদের গরু মাংস কেনার টাকা নেই, তাই তো 2 দিন পর পর এরকম ছোট ছোট কবুতর কিনে খেতে হয়। অল্প পানির মাছ বেশি পানি পেলে লাফালাফি করে, এবার বুঝো। ফেসবুক টাকা দেওয়া বন্ধ করে দিলে মানুষের কাছে হাত পেতে খেতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই সমাজে একটা মেয়ে দুইটা পয়সা ইনকাম করলে আপনাদের সমস্যা। ঘরের বউ কেন টাকা ইনকাম করবে, কেন নিজের পায়ে দাঁড়াবে? বিপদে পড়লে কেউ কোনোদিন 10 টাকা দিয়ে সাহায্য করেননি। দেখলাম একটা মেয়ের ভালো একটা মেয়েই সহ্য করতে পারে না, তাই আপাতত আপনাদের কথা বাদই দিলাম। গতকাল রাতে কবুতর কেটে বেছে পরিষ্কার করে ফ্রিজে রাখছিলাম, আর সকালবেলা উঠেই ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আজকে শিলপাটায় বাটা মশলা দিয়ে একটু ঝাল ঝাল করে কবুতর রান্না করব। আমি একদিকে মশলা বেটে নিচ্ছি, অন্যদিকে আলুগুলো তেলের মধ্যে ভেজে নিলাম। এবার আমি সব ধরনের বাটা মশলা দিয়ে প্রথমেই মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ, রসুন বাটা, মরিচ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর শুকনো মশলা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে মাংসগুলো দিয়ে দিলাম। আজকে কবুতরের মাংসের পাশাপাশি শাকসবজিও রান্না করব বেশি করে। অন্যদিকে ভেজে রাখা আলুগুলো কষানো মাংসের মধ্যে দিয়ে দিলাম। ঘরের বউ ঘরে বাইরে যতই কাজ করুক না কেন, কিছু কিছু মানুষের কাছে কখনো ভালো হতে পারে না। এই মানুষগুলোর মন কখনো পাওয়া যায় না, আরো সুযোগ পেলে অনেক কথা শোনাবে। কিছুদিন আগে আমি কবুতর রান্না করছিলাম, জামাই অসুস্থ, তার অপারেশনের পরে অনেকগুলোই কবুতর রান্না করা হয়েছে। একজন আপুর একটা কমেন্টস দেখে আমি নিজেই অবাক। আমি কিছু বলবো না, আজকে আপনারাই বলবেন তাকে কি বলা উচিত। সে বলতেছিল আগে তো প্রতিদিনই গরু মাংস রান্না করতাম, এখন তো ইনকাম নাই, কি করবেন, তাই ছোট ছোট কবুতর রান্না করে ভিডিও বানান। দয়া করে এবার আপনারাই বলেন তাকে কি বলা উচিত। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস দেখতে আমার ভীষণ ভালো লাগে। যে সকল আপুরা সবসময় আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি সহজে কোনো কথাই বলি না, তবে এই জিনিসটা দেখে আমার ভীষণ মন খারাপ হয়। আসলে একটা মেয়ে হয়ে দুইটা পয়সা ইনকাম করা কি খারাপ কিছু? কি আর বলবো, যেহেতু এটা আমার কাজ, তাই যতই মন খারাপ হোক নিজের কাজটা নিজেকেই করতে হচ্ছে। আমি সকালবেলা নাস্তার জন্য একপাশে নুডলস রান্নাটা বসিয়েছিলাম। আসলে আমরা মেয়েরা ঘরে বাহিরে সবার কথা শুনে চুপচাপ আমাদের কাজ করতেই হয়। এই রান্নাঘরটাই যেন সব, সেই সকাল থেকে রান্না শুরু করি সন্ধ্যা পর্যন্ত কাজ তো মোটে শেষই হয় না। আজকে আবার বেশি করে সবজি রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে। কথা বলতে বলতে অন্যদিকে কবুতরের মাংসগুলো ভালো করে কষিয়ে নিলাম। দেখতে ছোট হলে কি হবে, কবুতরের মাংসগুলো সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, একেবারে অল্প আছে রান্না করে নিব। আজকে আমি ডিম, চিংড়ি মাছ, টমেটো সস দিয়ে নুডলসগুলো রান্না করে নিয়েছি। আর এভাবে রান্না করলে কিন্তু খেতেও ভীষণ মজার হয়। কথাই তো আছে, রিজিকে না থাকলে সামনে থাকা প্লেটের ভাতও খেতে পারবো না। সকালের নাস্তার জন্য নুডলস রান্না করেছিলাম ঠিকই, তবে একটুও খেতে পারিনি। হঠাৎ করে একটা ফোন আসে, জরুরি কাজে আমি বাইরে বের হই। ডাল আর রুটি দিয়ে সকালের নাস্তা করছিলাম, তবে আমার খাবার খাওয়ার স্টাইল দেখে হয়তো বুঝেই গেছেন গলা থেকে কিছুই নামছে না। যতই ভালো খাবার হোক না কেন, এমনিতেও সকালবেলা আমি কিছুই খেতে পারি না। অন্যদিকে এত বেশি চিন্তা করছিলাম, সব মিলিয়ে আমার তো খেতে ইচ্ছা করছিল না। অনেক কষ্ট করে একটা রুটি খাইছিলাম। এরপর আমার কাজগুলো শেষ করে বাসায় চলে আসি। যাই হোক, তরকারিগুলো ভালো করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমাদের বাসায় মাছ মাংসের পাশাপাশি একটা সবজি রাখার চেষ্টা করি সবসময়ই। আর এই সবজিগুলো আগেই কেটে বেছে পরিষ্কার করে ফ্রিজে রেখেছিলাম, তাই ভাবছি আজকে সবগুলোই রান্না করে নিই। সবজি মাছ মাংস যাই বলেন না কেন, বেশি দিন ফ্রিজে থাকলে এরপর কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আমার সবজি রান্নাটাও প্রায় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।